লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি আর তার ফজিলত কি? কোনো নির্ধারিত শর্ত কি? কোনো নির্ধারিত সময়তে সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়ার কোনো শর্ত আছে না ফজিলত আছে আলাদা করে? সেটা বিস্তারিতভাবে বলবেন।
লা ইলাহা ইল্লাল্লাহ এটা হচ্ছে আফদালুদ যিকর, আফদালুদ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন আফদালুদ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচাইতে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। হযরতে মূসা আলাইহিস সালাতু সালাম আল্লাহকে বললেন যে হে আল্লাহ, তুমি আমাকে কিছু এমন একটা বাক্য শিখিয়ে দাও যে বাক্যর দ্বারা আমি তোমাকে স্মরণ করব বা তোমার ইবাদত করব, তোমার জিকির আজকার করব। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন কুল লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। তো মূসা আলাইহিস সালাতু সালাম বলছেন যে হে আল্লাহ, এটা তো কমন বাক্য, আপনি এমন একটা বাক্য আমাকে শিক্ষা দিলেন যেটা তো সবাই বলে, আমি চাইছি যে আমার জন্য একটা বিশেষ কোনো কালেমা হওয়া চাই, বিশেষ কোনো জিক্র হয় যেটা আমি যেটা করি আর কেউ না করে। তখন আল্লাহ পাক বলেছিলেন হে মশা, লা ইলাহা ইল্লাল্লাহকে যদি তারাজুর এক পাল্লায় রেখে দেওয়া হয় আর সব সাত আকাশকে, সাত নবমণ্ডল ভূমণ্ডলকে যদি এক পাল্লাতে রেখে দেওয়া হয় এবং নব নব সাত নভমণ্ডলে যা কিছু মাখলুক আছে সব যদি এক পাল্লা রেখে দেওয়া হয়, আর যদি লা ইলাহা ইল্লাল্লাহকে এক পাল্লা রেখে দেওয়া হয়, তাহলে মালাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর এত মর্যাদা, এত ফজিলত যে লা ইলাহা ইল্লাল্লাহ সাত জমিন সাত আকাশ, সাত জমিন সাত আকাশে যতগুলো আল্লাহর সৃষ্টি আছে সমস্ত এক পাল্লা থাকা সত্ত্বেও লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। এত বড় ফজিলত হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন মান কালা মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যেই ব্যক্তির শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আপনি প্রশ্ন করেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত সংক্ষিপ্ত আকারে বর্ণনা করলাম, এর অর্থটা কি? আপনি এটাও প্রশ্ন করেছেন। এর অর্থ হচ্ছে অনেক সময় আমরা লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা বা এর অর্থ আমরা শুনে থাকি, বলে থাকেন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এটা ভুল। লা ইলাহা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো হক সঠিক মাবুদ নেই, সঠিক মাবুদ নেই যার ইবাদত করা যাবে। অর্থাৎ অর্থাৎ আল্লাহ ছাড়া আর কেউ নেই যার ইবাদত করা যেতে পারে। এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ওই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার লোকেরাকে বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তোমরা সাফল্যিত হয়ে যাবে, সাফল্যমণ্ড হয়ে যাবে, কার্যকারী হয়ে যাবে। তো তারা বলতো না। কেন বলতো না? তারা জানতো অর্থ, যেহেতু তারা আরবি ভাষী, তারা জানতো যে লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ হচ্ছে যে আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ বা হাক নেই, সঠিক মাবুদ নেই। ওই জন্য তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলতো না। এবং তারা বলতো আজালাল ইলাহা আজালাল আলিহাতা ইলাহান ওয়াহিদা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটাই মাবুদকে স্বীকার করছেন, সমস্ত মাবুদকে বাতিল করে দিয়ে একটাই মাবুদকে উনি স্বীকার করছেন, এরা আমরা কি করে মানতে পারি? আমাদের তো অনেক মাবুদ। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ হলো যে আল্লাহ ছাড়া সঠিক কোনো উপাস্য নেই, কোনো মাবুদ নেই, কোনো ইলাহ নেই। এবং লা ইলাহা ইল্লাল্লাহর যে ফজিলত, সে ফজিলত বান্দা তখনই পাবে যখন লা ইলাহা ইল্লাল্লাহ তার শর্তগুলির সাথে বলবে। আপনি প্রশ্ন করেছেন যে লা ইলাহা শর্তগুলি কি কি? লা ইলাহা শর্ত হচ্ছে সাতটি। সাতটি। এক নম্বর শর্ত হলো ইলমুন ইয়াকিনুন ইখলাসুন ওয়া সিদকুকা মাআ মাহাব্বাতিন ওয়া ইনকিয়াদিন ওয়াল কাবুল লাহা। এই সাতটি হলো শর্ত। একটা হচ্ছে ইলম। আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ যখন আপনি বলবেন তখন আপনাকে এর অর্থটা জানতে হবে, আমি কি বলছি, আমি কি বলছি আপনাকে জানতে হবে এবং ভালোভাবে জানতে হবে, সুন্দরভাবে জানতে হবে এর অর্থটা কি। এর অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ, কোনো সঠিক মাবুদ নেই, ইলাহ নেই। আল ইলম ওয়াল ইয়াকিন। আপনি যখন এই কালেমাটা পড়বেন তখন আপনি দৃঢ় বিশ্বাসের সাথে পড়বেন যে আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নেই, নেই, নেই। এটা আমার অন্তরের বিশ্বাস। ইখলাসের সাথে পড়বেন। নম্বর তিন হলো কি সত্য? ইখলাস। ইখলাস মানে হলো যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নেই। যতগুলি ইবাদত আছে পৃথিবীতে বা যতগুলি ইবাদত সম্ভব, সমস্ত ইবাদত একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ পাক কোরআনে বলছেন আলহামদুলিল্লাহি, আলহামদু সমস্ত প্রকার হামদ হচ্ছে লিল্লাহি, আল্লাহরই জন্য, আল্লাহরই জন্য। সুতরাং ইখলাস, ইলমুন ইয়াকিনুন ইখলাসুন সিদকুকা মা, এবং এই কালেমাটা যখন পাঠ করবেন তখন আপনাকে এই কালেমাটাকে সত্য মনে করতে হবে, সহিহ মনে করতে হবে, এটাকে মিথ্যা মনে করতে হবে না। ইলমুন ইয়াকিনুন ইখলাসুন সিদকুকা মা মাহাব্বাতিন, এই কালেমাটা আপনাকে পাঠ করতে হবে মহাব্বতের সাথে। মহাব্বতের বিপরীত হচ্ছে কি? নফরত করা, হিংসা রাখা বা অপছন্দ করা। অপছন্দতার সাথে না, পছন্দের সাথে, মহাব্বতের সাথে আপনাকে এই কালেমাটা পাঠ করতে হবে। ষষ্ঠ শর্ত হচ্ছে এই যে ওয়াল ইনকিয়াদু লাহু, এই কালেমা, এই কালেমাকে আপনাকে গ্রহণ করে নিতে হবে, ইনকার করতে হবে না, গ্রহণ করতে হবে যে আমি যে কালেমাটা পড়ছি, অর্থটা জানছি, সেটা আমার মনে বসে গেল। সপ্তম শর্ত হচ্ছে কি, ওয়াল কাবুল লাহা, এবং সেটাকে গ্রহণ করতে হবে। এবার আগেটা হলো কি, ওয়াল ইনকিয়াদু লাহু, সপ্তম হলো ওয়াল ইনকিয়াদু লাহু, ষষ্ঠ হলো গ্রহণ করতে হবে, সপ্তম হলো ওয়াল ইনকিয়াদু লাহু, এবং সেই অনুযায়ী আপনাকে আমল করতে হবে, সেই অনুযায়ী আপনাকে আমল করতে হবে।
হ্যাঁ।
কিছু কিছু ওলামা একরাম এর আরেকটি শর্তকে বৃদ্ধি করেছেন, বলেছেন ওয়াল কুফরু বিমা দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যে সমস্ত মাবুদ মাবুদের ইবাদত করা হয় সেগুলোকে প্রত্যাখ্যান করা। তাহলে বোঝা গেল যে লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলতটা আপনি তখনই পাবেন যখন আপনি এই সাতটা কিংবা আটটা শর্তের সাথে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন। শর্তগুলো হলো ইলমুন, ইয়াকিনুন, ইখলাসুন, সিদকুকা মাআ মাহাব্বাতিন ওয়া ইনকিয়াদ ওয়াল ইনকিয়াদ লাহু ওয়াল ইনকিয়াদ ওয়াল কবুল লাহা ওয়াল কবুল লাহা, এই সাতটি হলো শর্ত। আরেকটি শর্ত যেটা বললাম, ওলামা একরামরা বলেছেন যে ওয়া ওয়াল কুফরু বিমা দুনিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অন্যান্য মাবুদকে প্রত্যাখ্যান করা। যেমন আল্লাহ পাক বললেন ওয়া মান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা, এবং যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যান্য মাবুদকে প্রত্যাখ্যান করলো সেজন্য মজবুত, খুব মজবুত আহ মজবুত কলসকে, মজবুত লোহার জিনিসকে ধরে ফেললো, মজবুত জিনিসকে আঁকড়ে ধরলো। সুতরাং এই সাতটি কিংবা আটটি শর্তর সাথে আপনি যদি এই কালেমাটা পাঠ করেন তাহলেই আপনি এই কালেমার ফজিলত আপনি পাবেন, অন্যথায় নয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই কালেমাকে লাজিম করার বা লাজিম ধরার ধরার বা এই কালেমার সাথে জড়িত হওয়ার জন্য তৌফিক দান করেন। আমিন।
আমিন।